এরকমই নয়, সব আওয়াজকে একসঙ্গে উঠাবি আর এক আত্মায় প্রত্যেকটা মুখ, প্রত্যেকটা জীব শব্দ বার করবি আর একসঙ্গে প্রত্যেকজন বল, ও যিশু আমার পিতা, ও যিশু আমার পিতা। বাইবেল বলে আছো তুমি দ্বারে আড়ালে, ছুঁয়ে দাও যিশু আমায় তুমি রক্ষাকারী ঈশ্বর, যিশু আমার পিতা, ও যিশু আমার পিতা। বচনে লেখা আছে আমি উত্তম মেষ পালক। বচনে লেখা আছে আমি আমার মেষেদেরকে চিনি, আমার মেষেরা আমার রবকে জানে। বচনে লেখা আছে কি আমার মেষরা শুধু এই খোয়ারে নয়, আরো অন্য জায়গায় আছে, তাদেরকেও আনতে হবে। বচনে লেখা আছে আমি তোমাদের সত্য সত্য বলছি, যে কেউ তার পুত্রের আওয়াজে বিশ্বাস করে সে তার প্রেরণ কর্তার উপরে বিশ্বাস করে, যে কেউ তার পুত্রকে দেখে সে তার পিতাকে দেখে। বাইবেলে লেখা আছে আমি পিতা হতে বাহির হইয়াছি, যদি পিতা আমাকে যদি না কিছু দেয় আমি তোমাদের সামনে কোনো কিছু বলতে পারি না। বাইবেলে লেখা আছে আমি সেই জীবন রুটি যা স্বর্গ থেকে নেমে এসেছে। বাইবেলে লেখা আছে আমি সেই জ্যোতি যা অন্ধকারকে আলোকিত করার জন্য এসেছে। আব্বা পিতা, সত্যি আমরা অসহায় প্রভু, আমরা দুর্বল প্রভু, তুমি আমাদের শক্তি, তুমি আমাদের বল, তুমি আমাদের গৌরব, তুমি আমাদের আনন্দ, তুমি আমাদের খুশি, তুমি আমাদের জীবন, তুমি আমাদের জীবন সত্য আর বাস্তব। ঈশ্বর আমার ঈশ্বর, আমি তোমায় ধন্যবাদ করি কি অবিরত তুমি তোমার এই দাসের উপরে মহিমাকে করে দিচ্ছ। আমি তোমায় ধন্যবাদ করি পিতা পরমেশ্বর কি যা আমি তোমার কাছে চেয়েছি তা তুমি আমাকে দিচ্ছ। আমি আজকে দিনের জন্য এবং সমস্ত সন্তানের জন্য তোমাকে ধন্যবাদ করি পিতা পরমেশ্বর, তুমি এত সন্তান আমাকে দিয়েছো প্রভু, তোমার দাসকে তুমি কমতিতে রাখোনি পিতা পরমেশ্বর। আমি ভবিষ্যৎবাণী করি প্রভু যিশু নামে, আর যতজন আমার সামনে এসছে, যতজন এই মণ্ডলীতে এসছে, এদের মুখ উজ্জ্বল হচ্ছে প্রভু যিশু নামে। যেমন পিতা আমাকে তিনি তার দয়ার করে রেখেছেন, আমি ভবিষ্যৎবাণী করি যারা আমার কাছে আসছে আমার পিতার দয়াকে তাদের জীবনে তারা দেখবে প্রভু যিশু।
নামে। যেমন আমার পিতা আমাকে শত দুঃখের মধ্যে আনন্দে রাখে, তেমন আজকের বচনে তোমাদেরও রাখবে। আমি ভবিষ্যৎবাণী করি, আমার পিতা আমাকে অভাবে পড়তে দেয়নি, তেমন তোমাদের অভাবে পড়তে দেবে না।
Yes, Amen.
আমি ভবিষ্যৎবাণী করি, যতজন এই মণ্ডলীর উপরে, এই পাস্টারের উপরে বিশ্বাস করতেছি, তারা ঈশ্বরের মহিমাকে তাদের জীবনে নতুন নতুন রূপে দেখবে। কারণ বচনে লেখা আছে, যে কেহ শেষ পর্যন্ত ধৈর্য ধরে সেই পরিত্রাণ পাইবে।
Amen.
হে পিতা, আজ তোমার বাইবেলে লেখা আছে যে বচনকে স্মরণ করিয়ে দেয় সেই অতি উত্তম। যে ক্ষুদ্রতম বিষয়কে মনে করে ক্ষুদ্র শিক্ষা দেওয়ার প্রয়োজন নেই, সে স্বর্গে অতি ছোট। পিতা, আমরা চাইতে আর না চাইতে তুমি আমাদেরকে দিয়েছো পিতা পরমেশ্বর সম্পূর্ণরূপে।
Yes, Amen.
কি চাইবো তোমার কাছে পিতা পরমেশ্বর?
Yes.
তুমি যে আমাদেরকে দুহাত ভরে দিয়েছো প্রভু। আজ প্রভু এই মণ্ডলী এবং এই মিনিস্ট্রি এবং আমাদের স্টাফ, আমি তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ করি, তুমি আমাকে পরিপূর্ণ দিয়েছো
Amen.
প্রভু। আজ যতজন সন্তান তারা এখানে আছে প্রভু, তারা শুনতিছে প্রভু আজ এই সুসমাচার, আজ এই প্রার্থনা পিতা পরমেশ্বর অনলাইনেও শুনতিছে প্রভু। তাদের প্রত্যেক জনের প্রতি তুমি বড় মহিমা করো প্রভু, তাদের প্রত্যেকের প্রতি তুমি দয়া করো প্রভু।
Amen. Yes, Amen.
পিতা, বচনে লেখা আছে কি তোমরা শাস্ত্র অনুসন্ধান করে থাকো, তোমরা ভেবে থাকো সেখানে তোমাদের অনেক জীবন আছে, কিন্তু তোমরা জীবন পাওয়ার জন্য আমার কাছে আসো না। আমি সেই জীবন যা তোমাদেরকে আমার পর্যন্ত পৌঁছাতে পারি।
Amen.
প্রভু, এ বাক্য সত্য, এ বাক্য জীবন্ত।
Yes. Yes.
পিতা, আমি বিশ্বাস করি তোমার পুত্রের উপরে যে কেউ বিশ্বাস করতেছে প্রভু যিশু নামে, তোমার মহিমা, তোমার তেজ তাদের উপরে আসতেছে প্রভু।
Amen.
প্রভু, যতজন তোমার এই ভবিষ্যৎ বক্তা ভাববাদীকে প্রভু তারা সম্বর্ধনা সম্মানে তারা আগলে রাখছে, বিশ্বাস করি ভবিষ্যৎ বক্তার পুরস্কার তারা পাবে যিশু নাসিরি নামে।
Amen.
বাইবেলে লেখা আছে যে ভাববাদীকে ভাববাদী বলে গ্রহণ করে সে তার পুরস্কার পায়।
Amen.
যে গিফট তুমি আমার উপরে রেখেছো পিতা পরমেশ্বর, আমি বিশ্বাস করি আমার সঙ্গে যুক্ত থাকা প্রত্যেকটা সন্তানের উপরে তুমি বড় মহিমা করতেছো পিতা।
Yes, Amen.
আমি ভবিষ্যৎবাণী করতেছি আত্মায় পরিপূর্ণ হয়ে যতজন আজ মিটিং এ অ্যাটেন্ড করেছে, মিটিং এ জয়েন্ট আছে, এদের পরিবারের উপর থেকে, এদের জীবনের উপর থেকে হার এক রোগকে আমি ক্যান্সেল করেছি।
Amen. Yes, Amen.
আমি প্রফেসি করতেছি, যার পরিবারে বারবার সুসাইড হয়, যার পরিবারে আতঙ্ক আসে, যার পরিবারে বারবার বিভিন্নভাবে মন্দ স্পিরিট তাকে আটকে রাখে, এই পয়েন্টকে, এই পরিস্থিতিকে আমি প্রভু যিশুর নামে ক্যান্সেল করি, Cancel করি, Cancel করি, ক্যান্সেল করি, ক্যান্সেল করি, ক্যান্সেল করি।
Amen. Amen. Amen.
আমি বলছি বডি থেকে দুষ্ট আত্মা বেরিয়ে যাচ্ছে যিশু নামে।
Amen.
তোমার পরিবার থেকে দুষ্ট আত্মা বেরিয়ে যাচ্ছে যিশুর নামে। আমি ঘোষণা করে দিচ্ছি, তোমার পরিবারের মধ্যে থেকে, তোমার পরিস্থিতির মধ্যে থেকে এই মুহূর্তে মন্দ আত্মা বাহিরে যাচ্ছে যিশুর নামে।
Yes, amen.
মন্দ স্ত্রী বাহিরে যাচ্ছে যিশুর নামে। আমি ভবিষ্যৎবাণী করতেছি, এই মুহূর্তে দুষ্ট আত্মা এদের পরিবারকে ছাড়, এদের পরিস্থিতিকে ছাড়, এদের ব্যাংক ব্যালেন্সকে ছাড়, এদের খারাপ সঙ্গ থেকে বাড়িয়ে যা।
Amen.
আমি ভবিষ্যৎবাণী করি, আজকের পর থেকে এরা গুড নিউজটা দেখবে যিশুর নামে।